নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুন মাসের রাশিফল। কি থাকবে জুন মাসে? আজকে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকারা জুন মাসে কি ফল পেতে চলেছেন, তবে তার আগে জেনে নেব যে গোচর কি বলছে। বৃষ রাশিতে অবস্থান করছে বুধ, রবি, বৃহস্পতি এবং শুক্র। কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, শনি অবস্থান করছে তার স্বগৃহ কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে মঙ্গল ও রাহুর অবস্থান। প্রথমেই বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। আপনাদের রাশিপতি যিনি, তিনি হচ্ছেন বুধ মহারাজ। বুধ বসে রয়েছে আপনাদের দ্বাদশ ভাবে, ফলত শরীরের প্রতি আপনাকে একটু নজর দিতে হবে। কোনো রকম হজমজনিত কোনো কষ্টর যোগ পাওয়া যাচ্ছে, চোখের কোনো সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে, দিতে পারে স্কিনের সমস্যা, কোনো রকম র্যাশ বেরিয়ে সেটা আপনার কিন্তু ইনফেকশন জাতীয় সমস্যাও নিয়ে আসতে পারে। সে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। যদি কোনো গাইনোকোলজিক্যাল প্রবলেম থেকে থাকে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ গ্রহণ করবেন, কেননা সেটা কিন্তু সুদূর ভবিষ্যতে এসে সমস্যা দিতে পারে। এছাড়া বড় রকম কোনো সমস্যা নেই। যারা মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জ্বর বা ছোটখাটো পাঁচড়া জাতীয় জিনিস, ফোড়া বা পাঁচড়া জাতীয় জিনিসে কষ্ট পাওয়ার জায়গা রয়েছে। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। আপনাদের দশম ভাবে বসে রয়েছে মঙ্গল এবং রাহু। মঙ্গল যেহেতু সেখানে বসে রয়েছে, তৎপরতার সাথে এবং ক্ষিপ্রতার সাথে কিন্তু আপনাদের কর্মের জায়গা আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। রাহু যেহেতু সেখানে বসে রয়েছে একসাথে যোগ হয়ে, সেহেতু আপনাদের কর্মের যে দৌড় আপনি শুরু করবেন সেই দৌড়টা যেন কোথাও গিয়ে খালি আপনাকে একটু ঘোরাবে, কিন্তু ঘুরিয়ে আলটিমেট আপনাকে কাজটা করিয়ে দেবে, কিন্তু আপনাকে একটুখানি ঘুরিয়ে নিয়ে তারপরে সেই কাজটা করাবে। আপনারা যারা চাকরি করছেন সরকারি ক্ষেত্রে, বিশেষত প্রশাসনিক ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। মিথ্যা কোনো অভিযোগের মধ্যে জড়িয়ে পড়তে পারেন বা কোনো রকম মামলা জনিত কেস আপনাদের আসতে পারে, সেক্ষেত্রে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের দূরে যেতে হতে পারে, তাদের কর্মক্ষেত্রে প্রচণ্ড চাপ থাকবে, কিন্তু চাপের মধ্যে দিয়েও আপনারা কিন্তু আপনাদের উন্নতির জায়গা তৈরি করে নিতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার খুব ভালো সম্পর্ক থাকবে এবং সঠিকভাবে আপনি আপনার কর্মকে নিরূপণ করবেন বলে আপনি কিন্তু পুরস্কৃত হতে পারেন। অবশ্যই পনেরো তারিখের পর থেকে জায়গাটা আপনাদের ক্ষেত্রে আরো ভালো হবে এবং আপনি আরো সুস্থতার সাথে দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবেন আপনার কর্মক্ষেত্রে। যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে পরে আপনাদের ব্যবসার মালিক যিনি, তিনি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তিনি বসে আছে আপনার দ্বাদশ ভাবে। কিন্তু দ্বাদশ ভাবে থাকলে পরেও এখানে কিন্তু কম বেশি সুবিধা আপনাকে অবশ্যই করিয়ে দেবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে, যারা বস্ত্র জাতীয় ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, যারা জুয়েলারি ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে খেয়াল রাখবেন, পার্টনার ব্যবসা যদি আপনার থাকে তাহলে পরে সেখানে কিন্তু লস রান করে যাওয়ার চান্স একটু রয়েছে। যদি আপনার কোনো এজেন্সিগত জায়গা থাকে, এজেন্সি ক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তবে চব্বিশ তারিখ পর্যন্ত এই সমস্যা থাকবে, চব্বিশ তারিখের পর থেকে আবার সমস্যাটা ধীরে ধীরে মিটে যাবে। কাউকে কোনো রকমভাবে যদি আপনি ব্যবসায়িক ক্ষেত্রে অর্থ প্রদান করে থাকেন তাহলে পরে তার সাথে আপনার বাকবিতণ্ডা তৈরি হবে এবং অবশ্যই তার সাথে সম্পর্ক বিচ্ছেদ হওয়ার সম্ভাবনাও কিন্তু ভীষণভাবে পাওয়া যাচ্ছে। যারা প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের প্রফেশনাল জায়গা কিন্তু খুব ভালো রয়েছে। যদি আপনি একজন রাজনীতিবিদ হন তাহলে পরে কিন্তু আপনার সুন্দর একটি জায়গা রয়েছে। যদি আপনি একজন ভালো লেখক হন তাহলে পরে ষোলো তারিখের পর থেকে আপনার লিখনী ক্ষমতার জায়গা আরো তৈরি হবে। যদি আপনি একজন খেলোয়াড় হন, খেলোয়াড় হিসাবেও কিন্তু আপনি প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। যদি আপনি একজন মিডিয়া ক্রিয়েটার হন তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। অর্থাৎ প্রফেশনাল জায়গা কিন্তু আপনাদের খুব শুভপ্রদ রয়েছে, আপনারা এগিয়ে যান, অবশ্যই আপনাদের শুভ অবস্থান তৈরি হবে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। শিক্ষাক্ষেত্রে চতুর্থভাবে রয়েছে কেতু মহারাজ। কনসেন্ট্রেশন বাড়ালে পরেও কোনো কোনো জায়গাতে আপনাকে কিন্তু বেচাল করিয়ে দেবে, অর্থাৎ আপনার অলসতা আপনাকে সেই জায়গা থেকে নড়তে দেবে না। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে রয়েছেন অবশ্যই তাদের কঠোর পরিশ্রম করতে হবে। যারা উচ্চবিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে হয়তো রাজ্য থেকে বাইরে কোনো জায়গায় পড়বার সুযোগ এলে পরে অবশ্যই আপনারা যান, সেই সুযোগ আপনাদের আসবে। এবং আপনারা যারা হস্টেলে থেকে পড়াশোনা করছেন তাদের আবাসিকও চেঞ্জ হতে পারে, সেরকম একটি জায়গা রয়েছে। উচ্চবিদ্যা যথেষ্ট শুভপ্রদ আপনাদের ক্ষেত্রে, তবে চেষ্টার জায়গায় কিন্তু আপনাকে সমানভাবেই রাখতে হবে, তাহলে পরে কিন্তু আপনারা অবশ্যই সাকসেসের জায়গা খুঁজে পাবেন। চলে আসবো আপনাদের প্রেম জীবন, ফ্যামিলি জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে আপনাদের বেশ শুভ অবস্থান রয়েছে। হয়তো কোনো কারণে আপনার যে পার্টনার থাকবে বা প্রেমিক বা প্রেমিকা থাকবে তাকে একটু বাড়ি থেকে দূরে যেতে হতে পারে, সেই সময় কিন্তু আপনার একটা মানসিক স্থিতি ভেতরে অস্থিরতা দেখা দিতে পারে, কিন্তু চিন্তার কোনো ব্যাপার নেই, যোগাযোগ আপনাদের ঠিক থাকবে এবং আপনাদের সম্পর্কের যে বন্ডিং আছে সেটাও খুব ভালো থাকবে, রিলেশনের জায়গা সুন্দর ও স্বাভাবিক থাকবে। তবে যারা এখনো পর্যন্ত বিবাহের জন্য চেষ্টা করছেন অথচ কোনো রকমভাবে বিবাহের যোগ হয়নি, এ মাসের কুড়ি তারিখের পর থেকে কিন্তু আপনাদের বিবাহের যে যোগাযোগ সেটা কিন্তু সুন্দরভাবে এগোবে এবং আপনারা কিন্তু দ্রুত গতিতে বিবাহের দিকে অগ্রসর হতে পারবেন। যারা অলরেডি বিবাহ জীবনে প্রবেশ করে গেছে তাদেরও বেশ ভালো জায়গা রয়েছে, তবে তাদের ইগো প্রবলেম নিয়ে কম বেশি সমস্যা হতে পারে এবং তাদের পার্টনার যে থাকবে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা হতে পারে। তবে আপনার ফ্যামিলি ট্যুর হবে, সেখানে আপনি খুব আনন্দজনিত একটা জায়গা পাবেন, সকলের সাথে মিলিত হয়ে আপনার পারিবারিক ক্ষেত্রও বেশ সুন্দর থাকবে। অবশ্যই ওভারঅল দেখতে গেলে পরে আপনার দাম্পত্য জীবন এবং আপনার ফ্যামিলি জীবন শুভপ্রদ। তবে খেয়াল রাখবেন চতুর্থভাবে আপনার কেতু অবস্থান করছে, সেখানে মঙ্গল দৃষ্টি দেওয়ায় মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে। বিশেষত নার্ভের কোনো প্রবলেম, জয়েন্ট পেনের কোনো প্রবলেম এবং হজমের কোনো প্রবলেমেও কিন্তু সে কোনোরকমভাবে ভুগতে পারে, সে বিষয়ে আপনাকে একটু নজর রাখতে হবে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র। যত্র আয় তত্র ব্যয়, অবশ্যই আপনাদের আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। মঙ্গল যখন মেষ রাশিতে প্রবেশ করবে আপনারা আর্থিক দিক থেকে অনেক ডেভেলপ করবেন।
কিন্তু যেহেতু আপনাদের রাশিপতি বুধ সে দ্বাদশভাবে বসে রয়েছে, শুক্র দ্বাদশভাবে বসে রয়েছে, বৃহস্পতি দ্বাদশভাবে বসে রয়েছে, রবি দ্বাদশভাবে বসে রয়েছে, আপনাদের খরচাও কিন্তু মাত্রা অতিরিক্ত হবে। কিন্তু খরচা হলে পরেও চিন্তার কোনো কারণ নেই। বুধ এসে আপনার লগ্নভাবে বা রাশিভাবে প্রবেশ করবে, রবিও আপনার রাশিভাবে প্রবেশ করবে। আপনার কিন্তু যত রকম খরচা হয়েছে সেই খরচা আবার মেকআপ হয়ে যাবে, কোনো সমস্যার জায়গা নেই। লক্ষ্মীকে আটকে রাখা যায় না, লক্ষ্মী আপনি যত ছড়াবেন আবার ঠিক সেই জায়গা মতো আপনার কাছে দেশে ধরা দেবে। তাই চিন্তার কোনো কারণ নেই। ওভারঅল দেখতে গেলে আর্থিক জায়গা আপনার গতানুগতিক থাকবে এবং আপনি কিন্তু আর্থিক বিষয় নিয়ে সন্তুষ্টই থাকবেন বলে মনে করা হচ্ছে। সবশেষে বলবো যেটা, সেটা হচ্ছে যে কি করলে পরে আপনি ভালো থাকবেন, কি করলে আপনার পারিপার্শ্বিক ক্ষেত্র ভালো থাকবে। যদি আপনি বুধবার করে কোনো অশ্বত্থ বৃক্ষের জল প্রদান করতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে বেশ শুভপ্রদ এবং আপনি সেটা করলে পরে আপনার নিজের পরিবার এবং আপনি নিজে অবশ্যই ভালো থাকবেন এবং আপনার যে পারিপার্শ্বিক ক্ষেত্র সেটাও স্থিরতার মধ্যে থাকবে। তাহলে আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।